Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত করব একশো বত্রিশ পৃষ্ঠা কষে দেখি দশ। এখানে আমরা এটা হচ্ছে অধ্যায় দশ, কষে দেখি দশ, অধ্যায় দশ আসন্ন মানের অঙ্ক করব। আসন্ন মান দেখো, এই কষে দেখি দশে ভাষার অঙ্ক রয়েছে এক দুই তিন চার পর্যন্ত ভাষার অঙ্ক রয়েছে। এই ভাষার অঙ্কের এইগুলো তো করব, এর সঙ্গে আমাদের এই তিনের দাগের অঙ্কটি ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পরীক্ষায় পড়ে, এইটা ভালো করে বুঝে নেব আসন্ন মানের অঙ্ক। চলো আমরা পরপর করে করব। তিন টাকা সাতজন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, হিসাব করে দেখি প্রত্যেকে কত করে পয়সা পাবে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে মানে আমরা তিন টাকাকে সাতজনের মধ্যে ভাগ করে দেব, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করব কীরকম দেখব। এবার সাতজনের মধ্যে মোট টাকা হিসাব করে দেখি কত টাকা তিন টাকা টাকার কত কম বা কত বেশি। তাহলে চলো আমরা তিন টাকাকে সাতজনের মধ্যে ভাগ করে দিই। তাহলে দেখো আমি প্রথমে লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী কষে দেখি দশ, পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ, একের দাগে তিন টাকাকে আমরা সাত দিয়ে ভাগ করবো। দেখো তিনকে তো তিন টাকা, তাহলে তিন টাকাকে আমরা পয়সায় পরিণত করব। তিন টাকা এক টাকা সমান একশো পয়সা, তাহলে তিন টাকা সমান তিনশো, তিনকে একশো দিয়ে ভাগ করলে একশো তিনে তিনশো পয়সা। তাহলে তিনশো এই পয়সা হলো, এই তিনশো পয়সাকে আমরা সাত দিয়ে ভাগ করব, ভাজিতক সাত, তাহলে সমান কত হবে এইটা করব। তাহলে তিনশো পয়সাকে সাত দিয়ে ভাগ করছি, দেখে নাও এরকম রাফে করব। তাহলে এইখানে আমি তিনশো পয়সা লিখে আমি সাত দিয়ে ভাগ করছি, সাত, দেখো সাত চারে আঠাশ, বিয়োগ করব, শূন্য থেকে আট বাদ যাবেন, এখান থেকে ধার নেব, শূন্যর বাম দিকে বসালে এক হয়, তাহলে দশ হলো, দশ থেকে আট বাদ দাও, আট মুখে বলো দশ পর্যন্ত ডেকে যাও, আট নয় দশ দুই, তাহলে এখানে দুই রয়েছে, দুই থেকে দুই বাদ গেলে শূন্য, সংখ্যার বাম দিকে শূন্য দিতে নেই, দেবো না, ডান দিকে শূন্য আছে নামিয়ে দাও। এইবার সাতের নামটা রাখো, কুড়ি যেন না পেরোয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছ আঠারো, তিন সাতে একুশ, সাতে একুশ হয়ে গেছে, তাহলে তিন ছয় আঠারো বিয়োগ করো, দশমিক দেখো এখানে শূন্য রয়েছে, আট বাদ যাবে না, এখান থেকে ধার নেব, দশ হবে, এই যে শূন্যর বাম দিকে বসালে দশ হয়, দশ থেকে আট বাদ আট নয় দশ দুই, আর এখানে এক রয়েছে, এক থেকে এক বাদ গেলে শূন্য বাম দিকে দেবো না, তাহলে দেখো সাতের থেকে দুই হয়ে গেল, যাবে না আর ভাগ, দশমিক বিন্দু দিয়ে দেখো শূন্য নিলাম। আবার দেখো সাত, সাতকে আমি আবার যদি রাখি সাত ছ সাত ছয় না, সাত ছ বিয়াল্লিশ না, এটা সাত দেখেছিলাম আঠারো, সাত দু এখানে ভুল করে দিয়েছি, দেখো কুড়ি, সাত ছ আঠারো নয়, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে সাত দুগুণে এইখানে চার আর দুই, সাত দুগুণে চোদ্দো, সাত চার আঠারো করে দিয়েছি, সাত দুগুণে চোদ্দো, তাহলে শূন্য হলে এখানে দশ হবে, এক ধার নিলে দশ থেকে চার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কত হবে ছয়। তাহলে এইবারে দশমিক বিন্দু দাও, এখানে নাও শূন্য, তাহলে এখানে শূন্য নিলাম, শূন্য নিতে তাহলে সাত, সাতের নামটা রাখো, সাত আটে ছাপ্পান্ন, সাত লং তেষট্টি, সাত আটে ছাপান্ন, বিয়োগ করলে এখানে শূন্য, এখান থেকে ধার নাও দশ হবে, এক বসালে তাহলে দশ থেকে চার ছয় বাদ দাও, ছয় সাত আট নয় দশ, তাহলে কত হলো চার। দশমিক বিন্দু দেওয়া আছে, একটা শূন্য নিতে পারি, প্রত্যেক স্টেপে একটা করে শূন্য নেব। এইবারে দেখো সাতের নামটা দেখো চল্লিশ যেন না বেরোয়, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, ছয় পেরিয়ে গেছে, সাত পাঁচে পঁয়ত্রিশ বিয়োগ করলে এখান থেকে এক ধান দশ হবে, দশ থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচ, এখানে চার ধার নিয়েছিলাম এক, তিন রয়েছে, তিন থেকে তিন বাদ গেলে শূন্য যাবে না, আবার একটা স্টেপে এখানে শূন্য নেব, তাহলে সাতের নামটা রাখো পঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ করো, এরপরে বিয়োগ করলে কত হবে, এক ধার নিলে দশ এক শূন্য, তাহলে সাত একে সাত। আর আমরা যাব না, কেন এখানে কি বলেছে একটু দেখে নেই। এখানে বলেছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে দশমিকের পরে তিন ঘর গেলে হবে, দশমিকের পরে দেখো এক দুই তিন, আমরা চারটা গিয়েছি, তাহলে এইবারে আমি এখানে লিখছি, এইটা ভাগ করলে হবে বিয়াল্লিশ দশমিক আট পাঁচ সাত এক। তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্নমান করলে তাহলে আমরা এইটাকে লিখব এই রকম আসন্নমান চিহ্ন দিয়ে লিখব। দেখো দশমিকের পরে দু ঘর, দেখো এক দুই, এটা দশমিক বিন্দু, এক দুই, এখানে পাঁচ আছে, পাঁচের পরের সংখ্যাটা দেখো কত আছে সাত, তাহলে এই পাঁচটা ছয় হয়ে যাবে। কেন হবে বলছি, এই পাঁচের পরের যে সংখ্যাটা ওটা যদি এই সাতটা যদি পাঁচ ছয় অথবা সাত অথবা আট অথবা নয় হতো থাকে, মানে পাঁচের উপরে হলে তাহলে এইটা বেড়ে যাবে, তাহলে এইটা কত হবে যে ছয়, তাহলে আমরা লিখব বিয়াল্লিশ দশমিক আট ছয় আট ছয় এইটা। তাহলে প্রত্যেকে কি বলেছে দেখে নাও, এবারে বলেছে প্রত্যেকে কত করে পয়সা পাবে, প্রত্যেকে কত করে পয়সা পাবে বিয়াল্লিশ দশমিক আট ছয় পয়সা বা টাকা, এইটা দশমিক বিন্দুর আগেরটা টাকা, পরেরটা পয়সা। তাহলে আমরা এখানে করে লিখতে পারি অতএব প্রত্যেকে বিয়াল্লিশ দশমিক আট ছয়, তাহলে বিয়াল্লিশ দশমিক আট ছয় আট ছয়, তাহলে পয়সা, এটা পয়সা করা হয়েছিল, পয়সা পাবে, টাকা নয়, পয়সা পাবে। এরপরে যেটা বলেছে দেখে নাও, পরের ওই পাটের দাগেটা একটু দেখে নিতে হবে। সাতজনের মধ্যে হিসাব করে তিন টাকার কত কম বা বেশি, সাতজনের মধ্যে মোট যত টাকা দেওয়া হলো, তাহলে দেখো একজন যদি এত পায়, সাতজন কত পাবে, এটাকে সাত দিয়ে গুণ করব। তাহলে দেখে নাও বিয়াল্লিশ দশমিক আট ছয় গুণিতক সাত, সাত ছ বিয়াল্লিশের দুই হাতে রইল চার, সাত আটে ছাপান্ন আর চার, ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটে শূন্য হাতে রইল ছয়, সাত দুগুণে চোদ্দো আর ছয়, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি শূন্য হাতে রইল দুই, সাত চারে আঠাশ আর দুই আঠাশ উনত্রিশ তিরিশ, দেখো তিরিশ, তাহলে কত পয়সা হলো? তাহলে দুটোর পরে দশমিক এক দুই, দেখো দুটোর পরে দশমিক, দেখো তিনশো, দেখো তিনশো দশমিক শূন্য দুই পয়সা। তাহলে কি হয়ে গেল? তাহলে তিনশো দশমিক শূন্য দুই পয়সা, এইটা হলো কত? এইটা তাহলে তিনশো দশমিক শূন্য দুই পয়সা। আর মোট কত ছিল? তিনশো পয়সা, তাহলে বেশি পয়সা, তাহলে এইটা থেকে এইটা বাদ দাও, তাহলে দেখো তিনশো দশমিক শূন্য দুই পয়সা। আর তিনশো দেখে নাও, এই যে তিনশো এর দশমিক কোথায় আছে? দশমিক বিন্দু শেষে আছে, তারপরে প্রয়োজনে দুটো শূন্য, এই যে দুটো ছিল, তাহলে বসাও দশমিক বিন্দু, দশমিক বিন্দু বসালাম, বাম দিকে তিনটে শূন্য, ডান দিকে দুটো শূন্য, বিয়োগ করলে কি হবে? দুই থেকে শূন্য বাদ গেলে দুই, শূন্য শূন্য, এইটা দশমিক বিন্দু, আর এখানে যে তিনটা তিনটা এরকম দশমিক দশমিক শূন্য, তাহলে দশমিক বিন্দুর বাম দিকে একটা দশমিক বিন্দু দিতে হয়। তাহলে কি হলো? শূন্য দশমিক দুই, এইটা আমরা পয়সা লিখতে পারি, এটাও পয়সা আর এটাও পয়সা। তাহলে প্রত্যেককে তাহলে কত পয়সা করে বেশি দেওয়া হয়েছে? তিনশো পয়সা ছিল, তার থেকে শূন্য দশমিক দু পয়সা করে বেশি হয়। তাহলে প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে এই এত পয়সা এবং শূন্য দশমিক দু পয়সা বেশি হবে। তাহলে এবার লিখব অতএব প্রত্যেকে পাবে কত? এইটা চার দুই দশমিক আট ছয় পয়সা এবং এবং এই পয়সাটা শূন্য দশমিক শূন্য দুই পয়সা বেশি হয়, বেশি হয়। এই হয়ে গেল। এরপরে নেক্সট, নেক্সট কি রয়েছে দেখে নাও। নেক্সট দুইয়ের দাগে আমি বাইশ টাকা আটজন ছেলে ও সাতজন মেয়েকে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তারপরে বলেছে আরও হিসাব করে দেখি আটজন ছেলে, এই যে আটজন ছেলে ও সাতজন মেয়ে কত টাকা করে পেল, আটজন কত টাকা করে পেল, একজন যত পাবে আটজনকে গুণ করব, আবার একজন যত পাবে সাতজন মেয়ে তত গুণ করলে পাবো, তাদের মধ্যে কতটা এই টাকা মোট বাইশ টাকার থেকে বেশি না কম দেখব। চলো করে নিচ্ছি, দেখে নাও। আমি দাগ নম্বর দিলাম অঙ্কের দু নম্বর দাগ, এটা হচ্ছে আমার অঙ্কের দু নম্বর দাগ। তাহলে আমি দু নম্বর দাগ দিয়ে দিয়েছি। তাহলে এইবারে বাইশ টাকা, তাহলে দেখো বাইশ টাকা, বাইশ টাকা সমান বাইশ গুণিতক একশো, কারণ এক টাকা সমান একশো পয়সা, বাইশ টাকা সমান, তাহলে বাইশ একে বাইশ দুটো শূন্য, এটা কি হলো পয়সা হলো। এই পয়সাকে ভাগ করব কতজন ছেলে মেয়ে, আটজন ছেলে আর সাতজন মেয়ে, তাহলে এইটা দিয়ে ভাগ করব, সমান বাইশশো ভাজিতক আট আর সাত পনেরো সমান কত হবে এটা আমরা করব। তাহলে এইবারে চলো আমরা ভাগ করে নিই। এই দেখো বাইশশোকে আমরা পনেরো দিয়ে ভাগ করব, পনেরো জনের মধ্যে ভাগ করা হচ্ছে। তাহলে বাইশশোকে পনেরো জন দিয়ে ভাগ করলে আমরা ভাগটা করে দেখাচ্ছি, দেখো দুই দশমিক স্থান পর্যন্ত কিন্তু আসন্নমান বলেছে, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্নমান। এইবারে আমরা দেখো পনেরো পনেরো একে পনেরো বিয়োগ করো, এখান থেকে ধার নিলে বারো হবে, দুইয়ের বাম দিকে এক বসালে বারো, বারো থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কত হলো সাত হয়ে গেল। এই সাত একটা শূন্য বসিয়ে দাও, বারো পনেরোর নামটা ডাকো, পনেরোর নামটা ডাকলে পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে পনেরো চারে ষাট হলো, বিয়োগ করো শূন্য এক। তাহলে এরপরে একটা সংখ্যা, এই শূন্য নামে যে আর একটা সংখ্যা আছে পনেরো ছয় নব্বই, দেখো পনেরো সাতে একশো, পনেরো ছয় নব্বই বসালাম, বিয়োগ করলে শূন্য, দশ থেকে নয় বাদ গেলে এক। এরপরে দেখো দশমিক বিন্দু নাও, একটা শূন্য দাও, তাহলে পনেরো ছয়, আবার দেখো নব্বই বিয়োগ করলে শূন্য এক, আবার দেখো পনেরো ছয় একটা শূন্য নিয়ে পনেরো ছয় নব্বই, আবার শূন্য এক, আবার একটা শূন্য নেবো, পনেরো ছয় নব্বই। কি বলেছে? দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান দেখে নাও, বলেছে এখানে বলেছে দুই দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমরা দশমিক বিন্দুর পরে তিন ঘর যাব, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? এইটা লিখতে পারি এক চার ছয় দশমিক তিনটে ছয়, এইটাকে আমরা লিখতে পারি এই রকম আসন্নমান চিহ্ন দিয়ে। দেখো দশমিকের পরে দুটো ঘর, একটা দুটো, এইটার পরের সংখ্যা দেখো ছয় আছে, পাঁচ এবং তার উপরে হলে এইটা বেড়ে যাবে, তাহলে এইটা হবে সাত। তাহলে লিখবো এক চার ছয় দশমিক ছয় সাত, ছয় আর সাত, এইটা আমরা লিখে দিলাম ছয় আর সাত। তাহলে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হয়ে গেল। তাহলে আমরা লিখব পনেরো জন ছেলে মেয়েকে পনেরো জন ছেলে মেয়েকে বাইশ টাকা করে ভাগ করে দিলে তাহলে আটজন একজন পাবে এত টাকা। তাহলে একজন যদি এত পায় তাহলে একজন পাবে এই টাকাটা, তাহলে আমার আটজন ছেলে কত পাবে? তাহলে এক লিখছি এখানে দেখো, একজন ছেলে একজন ছেলে পায় কত এই টাকা, এক দশম এক ছয় দশমিক ছয় সাত। তাহলে মোট কতজন আছে? আটজন। তাহলে আটজন ছেলে পায়, তাহলে এইটার সঙ্গে আট গুণ, তাহলে এক চার ছয় দশমিক ছয় সাত গুণিতক আট, আট সাতে ছাপান্ন, হাতে রইল পাঁচ, আট ছ আটচল্লিশ আর পাঁচ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপান্ন, তিপান্ন তিন হাতে রইল পাঁচ, আট ছ আটচল্লিশ আর পাঁচ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপান্ন, তিপান্ন তিন হাতে রইল পাঁচ, আট চারে বত্রিশ আর পাঁচ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে রইল তিন, আট একে আট আর তিন আট নয় দশ এগারো, কটার পরে দশমিক এক দুই, দুটার পরে এক দুই এই। তাহলে একজন ছেলে মোট আটজন ছেলে পাবে এক এক সাত তিন, তাহলে এইখানে দশমিক এক এক সাত তিন, তাহলে এক এক সাত তিন এই টাকাটা পাবে এক এক সাত তিন। তাহলে এই যে হলো, এইটার পরে এই দেখো এইটা পয়সা, তাহলে দেখো এইটাকে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে করলে দেখো এইখানে করব, তাহলে এগারো এই যে দুই এইখানে দশমিক সাত আর তিন তিন ছয়, এই দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে হলো এই টাকাটা। তাহলে এইটা আমরা সমান লিখতে পারি, তাহলে এইটা দেখো দুই দশমিক করলে এগারো দশমিক সাত তিন এইটা পাবে, তাহলে সাত আটজন ছেলে পাবে এই পয়সা। তাহলে এইবারে সাতজন মেয়ে কত পাবে দেখো, তাহলে একজন মেয়ে একজন মেয়ে পায় এক এক চার ছয় দশমিক ছয় সাত এইটা, তাহলে সাতজন মেয়ে পায়, এইটাকে আমরা সাত দিয়ে গুণ, তাহলে সাত দিয়ে গুণ করে দাও। সাত দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখে নাও। তাহলে সাত দিয়ে আমি গুণ করছি, সাত সাতে উনপঞ্চাশ, হাতে রইল চার, সাতশো বিয়াল্লিশ আর চার তেতাল্লিশ চুয়াল্লিশ পঞ্চাশ ছিচল্লিশ, হাতে রইল চার, সাতশো বিয়াল্লিশ আর চার তেতাল্লিশ চুয়াল্লিশ পঞ্চাশ ছিচল্লিশ, হাতে রইল চার, সাত চারে আঠাশ আর চার আট উনত্রিশ তিন এক বত্রিশ, বত্রিশের দুই হাতে রইল তিন, সাত একে সাত আর তিন সাত আট নয় দশ, তাহলে এই এক শূন্য দুই ছয় ছয় নয় এর মধ্যে আমরা দশমিক বিন্দু কোথায় ফেলবো? দুটোর পরে, তাহলে এইখানে ফেলবো, এইখানে, এইটা আমরা পরে লিখব পয়সা। তাহলে এই যে এটা পয়সা লিখলাম, তাহলে এই এইটা আমরা কি করব, দশমিক এইটাকে আমরা টাকায় করতে গেলে দেখো টাকায়, তাহলে আমরাকে এইটাকে আমরা যদি পুরোটাকে টাকা লিখি তাহলে আমরা কি করব, দুই টাকা দুই দশমিক স্থান পর্যন্ত মানে এইখানে বসাবো, তাহলে সমান লিখব দশ দশমিক দুই, দেখো দুই দশমিক হলে দুই ছয়, দেখো দশ দশমিক দুই ছয়, দেখো ছয়ের পরে কত আছে, ছয় আছে, তাহলে এই ছয়টা হয়ে যাবে সাত, তাহলে দুই দশ দশমিক দুই সাত এইটা লিখে দেবো টাকা, এইটা হয়ে গেল টাকা। এইবারে দেখো একটা কথা বলে অনেকে প্রশ্ন করছো যে স্যার এইখানে দশমিক বিন্দু হলো, আবার এখানে এইটা ছিল টাকা, এইটা পয়সা ছিল, একে টাকা করলে আবার দুটো দশমিক বিন্দু এখানে চলে আসবে, এই জন্য এখানে এসেছে। এইখানে ছিল এটা পয়সা, পয়সাকে এইখানে দশমিক বিন্দু, আবার টাকা করলে একশো দিয়ে ভাগ, মানে এখানে দশমিক বিন্দু এলো, তারপরে দুই দশমিক মানে এইটার পরে এটা বেড়ে গেল। এই আবার ভালো করে বোঝাচ্ছি দেখে নাও, এইখানে তোমাদের কনফিউজ আছে, বলে স্যার কীরকম বুঝিয়ে দিল বুঝতে পারলাম না। এইটা গুণ করতে এইটা হয়েছিল পয়সা, তাহলে এক এক দশমিক এক এক সাত তিন দশমিক তিন ছয় পয়সা, একে একশো দিয়ে ভাগ করো, কারণ এক টাকা সমান একশো পয়সা, তাহলে পয়সাকে টাকা করলে একশো দিয়ে ভাগ, তাহলে একশো দুটো দশমিক বিন্দু বাম দিকে সরবে, এই দিকে সরবে, ভাগ করলে বাম দিকে সরে, গুণ করলে এরকম ডান দিকে যায়, তাহলে কটা ঘর যাবে, যতগুলো ঘর শূন্য থাকবে, দুটো ঘর দেখো এখানে ছিল, তাহলে এক দুই এইখানে দেখো এগারো বস দশমিক বসিয়েছে সাত তিন, তাহলে দেখো এগারো দশমিক সাত তিন, দেখো সাত আর তিন দুই দশমিক এই তিন, এটা যদি পাঁচের উপরে হতো তাহলে তিনটে চার হয়ে যেত, তাহলে ঠিক একই রকম এইরকম এখানে দশ দুই ছয় দশমিক ছয় নয়, এইটা হলো কি পয়সা, একে টাকা করলে আমরা একশো দিয়ে ভাগ করলাম, তাহলে এইখানে ছিল দশমিক বিন্দু, এইখানে এলো, দেখো এইখানে এইখানে এসেছে, তাহলে দুই দশমিক এটার পরে এইটা, তাহলে দেখো এই ছয় ছিল, এটা সাত হয়েছে, দেখো সাত সাত দশ দশমিক দুই সাত টাকা। এরপরে কি বলেছে, যতজন পেয়েছে এই টাকা আর এই টাকা, এই দুটোকে যোগ করে দাও, এটা বাইশ টাকা থেকে বেশি হয় কি কম হয় দেখে নাও। তাহলে এগারো টাকা তিয়াত্তর পয়সা, দেখো এগারো টাকা তিয়াত্তর পয়সা, আর এখানে হচ্ছে দশ টাকা সাতাশ পয়সা। তাহলে সাত আর তিন দশ, হাতের হলো এক, সাত আর নয়কে দশ, হাতের হলো এক, এক আর এক যোগ করলে দুই, এক এক দুই, তাহলে বাইশ টাকা। তাহলে এখানে বাইশ টাকা, এখানে কম বেশি হয়নি, যা কিন্তু মূল টাকার সমান। তাহলে এখানে আমরা কিন্তু লিখব সমান হয়েছে। তাহলে কত কম বা বেশি লিখতে হবে সমান। আর এখানে প্রশ্নের উত্তর কি লিখব, চেষ্টা করি প্রত্যেকে কত পায়, কত পাবে দেখি। তাহলে প্রত্যেকে কত পাবে, প্রত্যেকে পাবে এই টাকাটা, এই যে আমরা প্রথমে ভাগ করেছিলাম, এই যে এইটা, এইটা পাবে প্রত্যেকে। এরপরে নেক্সট যে অঙ্কটা পরীক্ষায় পড়বে দেখে নাও, তিনের দাগের অঙ্ক। আলো এক সেকেন্ডে যায় একশো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান one point six zero nine three kilometre. আলো এক সেকেন্ডে যত দূর যায় তা কিলোমিটার আসন্ন মানে প্রকাশ করি, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে চলো করে নিচ্ছি। দেখো আমি তাহলে তিনের দাগ নম্বর দিলাম, তিনের দাগ এইটা হচ্ছে ভিভিআই, পরীক্ষায় তোমাদের পড়বে এটা, কিন্তু তোমরা প্রশ্ন সাথী বা প্রশ্ন বিচিত্রা বই খুললে এটা পেয়ে যাবে। তাহলে আমি দেখো লিখছি এক মাইল সমান এক মাইল সমান one point six zero nine three কিমি বা কিলোমিটার। তাহলে একশো ছিয়াশি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সমান এইটার সঙ্গে এইটার গুণ, তাহলে লিখব one point six zero nine three গুণিতক এক লক্ষ ছিয়াশি হাজার, এই গুণ করব আমরা। গুণ করলে দেখো কীরকমভাবে গুণ হবে দেখে নাও। তিনটা শূন্য আমরা বসাবো না, এইখানে আমরা কীরকম সহজ নিয়মের গুণ করছি দেখে নাও। একশো ছিয়াশির সঙ্গে এই সংখ্যাটা গুণ করব, তাহলে আমরা এইখানে দেখো গুণিতক এক লক্ষ ছিয়াশি হাজার তাহলে দেখো আমি গুণ সহজ নিয়মে করছি, এক ছয় শূন্য নয় তিন আর একশো ছিয়াশি, তিনটা শূন্য দিইনি, পরে বসাবো। দেখো ছ তিনে আঠারো, হাতে রইল এক, ছ নয় চুয়ান্ন, একে পঞ্চান্নর পাঁচ, এই শূন্য আছে বলে পঞ্চান্ন বসিয়ে দিলাম। ছ ছয় ছত্রিশের ছয়, হাতে রইল তিন, ছয় একে ছয় আর তিন ছ তিন ছয় সাত আট নয়, পরের লাইনে শূন্য, আট তিনে চব্বিশ, হাতে রইল দুই, আট লং বাহাত্তর আর দুই বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর, আর শূন্য আছে বলে চুয়াত্তর বসিয়ে দিলাম, হাতে নেই। আট ছ আটচল্লিশের আট, হাতে রইল চার, আট একে আট আর চার যোগ করে আট নয় দশ এগারো বারো, বারো বসিয়ে দিলাম। পরের লাইনে দুটো শূন্য, এক তিনে তিন, মানে এইটা গুণ করলে এক দিয়ে এক তিনে তিন, এক নয় নয়, এক শূন্য শূন্য, এক ছয় ছয়, এক একে এক। তাহলে এইবারে যোগ করো আট শূন্য শূন্য আট, পাঁচ আর চার, চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে হলো নয়। এবং চার আর তিন যোগ করো তিন চার পাঁচ ছয় সাত, সাত আর পাঁচ সাত আট নয় দশ এগারো বারো, বারোর দুই হাতে রইল এক, নয়কে দশ, দশ সাত সতেরো, সতেরো আর ছয় সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তেইশের তিন হাতে রইল দুই, আট আর দুই দশ, দশ আর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হাতে রইল এক, এক আর ছয় একে সাত আর নয় আর এক এক দুই, তাহলে দুই নয় নয় এইটা, তাহলে তিনটা শূন্য ছিল, তাহলে এইখানে বসাচ্ছে এই সংখ্যাটা বসিয়ে দাও, সমান দুই নয় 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 তিন দুই নয় আট, তিন দুই নয় আট, তিনটা শূন্য বসিয়ে দাও, এক দুই তিন। এইবারে অঙ্ক করে দেখাচ্ছি। দেখো এরপরে অঙ্ক কটার পরে দশমিক হবে, দেখো এইখানে একটা দুটো তিনটে চারটা, তাহলে এখান থেকে করে আসো এক দুই তিন চার, এইখানে দশমিক বিন্দু হলো, এইখানে দশমিক বিন্দু আমরা বসিয়ে দিলাম। এইবারে বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে দেখো এই দশমিক বিন্দুর পরে একটা দুটো তিনটে, শেষের দশমিক বিন্দু বাদ দিয়ে দাও, তাহলে সমান আমরা লিখতে পারি দুই নয় নয় দুই নয় নয় তিন দুই তিন দুই নয় দশমিক আট আর শূন্য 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 কিমি। তাহলে কি লিখব উত্তর? তাহলে এইখানে উত্তর লিখতে হবে আলো এক সেকেন্ডে কত দূর যায়, যত দূর যায় এক কিলোমিটার। তাহলে আলো এক সেকেন্ডে, দেখো লিখছি, আলো এক সেকেন্ডে এত কিমি যায়, তাহলে অতএব আলো এক সেকেন্ডে এত two nine nine three two nine দশমিক এইট জিরো জিরো কিমি যায়। এই হয়ে গেল। নেক্সট নেক্সট দেখে নাও চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্ক কি বলেছে, এটা একেবারেই সোজা, তোমরা সবাই পেরে যাবে এই অঙ্কটা, কোনো সমস্যা নেই। দেখে নাও চারের দাগে বলেছে শূন্য দশমিক নয় নয় সাত এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। দেখো দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করতে বলেছে, তাহলে দুই দশমিক মানে কি, এই দেখো দশমিক বিন্দুর পরে দুটো, একটা দুটো, তাহলে এই যে সংখ্যাটা এইটা বেড়ে যাবে। তাহলে আমি যদি বেড়ে যায়, দেখো আমি চারের দাগে লিখছি শূন্য দশমিক নয় নয় সাত সমান দুই দশমিক স্থান, তাহলে শূন্য দশমিক নয়, এই যে নয়, তাহলে এইটা সাত ছিল, দুই দশমিক মানে একটা দুটো, তাহলে নয়টা সাত ছিল বলে এটা নয়টা এক বেড়ে যাবে। তাহলে এক মানে কি, দেখো এক যোগ করে দাও, তাহলে নয় একে দশের শূন্য হাতের হলো এক, নয় আর একে দশের শূন্য হাতের হলো এক, দেখো এইখানে চলে এলো দশমিক, এই এই কেটে গেল, তাহলে কত হবে সমান এক হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে এক। তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্নমান হলে এখানে আমরা এক লিখবো, অ্যান্সার এক। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে নেবে, ভুলবে না কিন্তু। বাড়িতে বসে সমস্ত অঙ্ক যদি শিখতে চাও তবে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব তোমাদের করতেই হবে। এবং যদি মাধ্যমিকে তোমরা একশোর একশো বা নাইনটি নাইন পেতে চাও বা নব্বইয়ের ঘরে পেতে চাও, এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর অঙ্কে যদি খুব ভালো শক্তিশালী অঙ্কে মজবুত হতে চাও, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। আমি পরবর্তী তোমাদের এই চ্যাপ্টারের আমি বাকি অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে করিয়ে দেব। দেখো এই একটা চ্যাপ্টার রয়েছে, এই একটা ছক রয়েছে, এরপরে ছয়ের দাগে রয়েছে, সাতের দাগে রয়েছে, এই আটের দাগে অঙ্ক। এই এত বড় লেংদি ভিডিও করলে তোমাদের দেখা ধৈর্য থাকবে না, এই জন্য আমি তোমাদেরকে ছোট ছোট করে অঙ্ক দেখিয়ে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.